দু কাপ জল দিয়ে ধোকাটা ভিজিয়ে দিয়েছিলাম, তাতে দিয়েছিলাম চিনি, সামান্য নুন আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি কড়াই সর্ষের তেল দিয়ে ধোকাটাকে টেলে নিচ্ছি। আর থালায় ঘি মাখিয়ে রেখেছি, এই মিশ্রণটা এতে দিয়ে আমি ধোকাটা শুকোবো।
न्यूट्रली ड्राई होना चाहिए, मतलब फिर बूंदाबांदी भी नहीं चलेगी। मैच शुरू हो जाए एक बार तो हल्की बूंदाबांदी में आप खेल लेते हो, जब तक बहुत तेज ना हो जाए बारिश। तीन ओवर यानी कि अठारह गेंदों का खेल, मैच नंबर अड़सठ में नंबर सात और नंबर चार के बीच में ऐसे बहुत ही गलत हमले वाली थी, लेकिन स्लिप हो गई थी। क्या तो
এবার আমি শুকনো খোলায় যে ভাজা মশলাটা দেবো সেটা দিয়েছি, ভেজে নেব শুকনো খোলায়। এতে আছে ধনে, জিরে, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ এবং শুকনো লঙ্কা। এটা পুরো আমি ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নেব।
डरिए मत, क्योंकि
আমি আমার মতো করি।
आठ पच्चीस पर होगा शुरू खेल। Only five minutes. अब यहां से हमने देखा दो सौ ग्यारह के स्ट्राइक रेट से विराट कोहली ने उसी अंदाज में शुरुआत। सटीक बैठे नहीं है,
कि जो बॉल था ना कि रोल हुआ ना गीला होके आया था। जितनी जल्दी आप रिस्ट स्पिनर लेके आएंगे ना।
थोड़ा वार्म अप कर रहे हैं, मुझे नजर आ रहे हैं। और सुरेश भाई एक्चुअली कह रहे थे शायद
मिलेगा विराट कोहली का।
যে ভাজা মশলাটা আমি ভেজেছিলাম সেটাকে গুঁড়িয়ে নিয়েছি।
इंटरेस्टिंग बैटर है अभी।
দেবো আমি টমেটো কুচি, আর ফোড়নে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা বাটা। এবার আমি ধোকাগুলোকে ভেজে নেব। আলু কেটে রেখেছি, ছোট ছোট চার পিস আলু দিয়েছি, বেশি আলু আমি দিইনি। আলু আর তেল গরম হবে। এবার আমি ধোকাগুলোকে একটা একটা করে ভেজে নেব। ধোকাগুলো করে আমি ধোকাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। কটা ছাড়লে একসাথে? একসাথে পাঁচ ছটা ছেড়েছি।
শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দুটো তেজপাতা, আর দেবো একটু গোটা জিরে ফোড়নে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আঁচটা আমি মিডিয়ামে রাখবো, হাই করবো না, মিডিয়ামে। আদার মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো পরিমাণ মতো মিশিয়ে দেবো। চামচটা ছোট। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর আদা দিয়ে ভিজিয়ে রাখা যে মশলাটা আমি বানিয়ে রেখেছি সেইটা। ততক্ষণ না একটুখানি কষা হবে যাতে আদার গন্ধটা চলে যায়। সামান্য দেখুন মশলাটা কষতে কষতে প্রায় তেল ছাড়া হয়ে গেছে, তার মানে আমার মশলা কষা কমপ্লিট। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ভাজা মশলাটা।
ভাজা মশলা যেহেতু শুকনো খোলায় ভাজা আছে, তাই আমি আর বেশিক্ষণ নাড়বো না। এতে পরিমাণ মতো মানে সামান্য জল, যে ধোকার ডালনা একটু গা মাখা গা মাখা খেতে ভালো লাগে, তাই আমি জল দিয়ে দেবো। হালকা গরম জল, এতে আমি হালকা গরম জল দিয়ে দিলাম। এবার এটা ফোটা অবধি আমি অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিট ফুটবে ভালো করে। ধোকাগুলো যেহেতু জলে ভালো করে টুকু টুকু হবে, তাই আরেকটু দিয়ে দিচ্ছি। আলু এ সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধোকাগুলো দিয়ে দেবো। আঁচটা কমিয়ে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে খুব সুন্দর হয়েছে, শুকালে আরো ভালো লাগবে। ধোকাতে এক্ষুনি জলগুলো টেনে নেবে, শুকিয়ে এক্ষুনি যাবে। একটু জুস রাখতেই হবে, কেননা নাহলে রুটি দিয়ে খাওয়া যাবে না, রুটি দিয়ে ভাত দিয়ে খাওয়া যাবে না। আলু সেদ্ধ হয়ে গেছে, ফুটলেই আমি বন্ধ করে দেবো। মিষ্টিও দিয়ে দিয়েছি।